কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল যখন টু বিউটাইন গ্যাসকে ছশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করা হয়, উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A benzene, B cyclohexane, C one three five trimethyl benzene, D hexamethyl benzene. উত্তরটি হল ডি হেক্সামিথাইল বেঞ্জিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি এক অণু টু বিউটাইন, এটি আর এক অণু টু বিউটাইন এবং এটি আরও এক অণু টু বিউটাইন। ছশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে টু বিউটাইন গ্যাসকে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করলে তিন অণু টু বিউটাইন পরস্পর যুক্ত হয়ে এক অণু হেক্সামিথাইল বেঞ্জিন উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।